এটা স্বাধীনতা আছে আমিও করতে পারি আপনিও করতে পারবেন যে কোনো মানুষ যে কোনো মামলার বিরুদ্ধে করতে পারে বা এটা তার রাইটস আছে অধিকার আছে তার মানে এই নয় যে এখানে বিনা কারণে যে সমস্ত যুক্তি সে দেখিয়েছে যেমন নাম্বার ওয়ান উনি যে সমস্ত কথাবার্তা বলেছে আমাদের সম্মানিত সাধারণ সম্পাদকের পার্সোনাল পড়াশোনা নিয়ে একথা বলেছে এটা অত্যন্ত দুঃখজনক একজন শিল্পীর মুখে আমরা এটা আশা করি না করতে পারি না একজন মানুষকে এভাবে হেও করা জাতির কাছে সারা পৃথিবীর বাংলাবাসীদের কাছে হেও করেছে এটা আমরা খুব ব্যথিত এবং এটা আমরা সহজেই নিচ্ছি না আমাদের কমিটি বসেছিলাম এটা আমরা অ্যাকশন দেব আমরা কোনোভাবে এটা ইজি ভাবে নিচ্ছি না কারণ হলো এখানে শুধু আমাদের সাধারণ সম্পাদককে খাটো করা হয়নি করা হয়েছে নির্বাচন কমিশন এবং অ্যাপিল ভোটকে সবাইকে সন্দেহের চোখে রাখা হয়েছে সবার ব্লেম দিয়ে একটা রিড করা হয়েছে তো আমরা এই বিষয়ে আলাপ আলোচনা করলাম আমরা বিষয়ে একটা সিদ্ধান্ত নিয়েছি যে এই যে এই বক্তব্যটা করেছে সারা পৃথিবী জুড়ে যার এই বক্তব্য ঘুরে বেড়াচ্ছে শিল্পীর সমিতি নিয়ে এত নিষ্ঠুর কথাবার্তা তিনি বলেছেন তাকে আমরা সাত দিনের একটা অ্যাক্সোলেশন কল করব ব্যাখ্যা যাব তার ওনার সন্তুষ্ট যদি না হয় সাত দিনের মধ্যে ওনার মেম্বারশিপ

সে তার মানে দায়িত্ব নিয়েছে রীক্ষা করার তবে রিত আইন শ্রদ্ধীয় পবিত্র আদালত পবিত্র আমাদের কাছে সবার কাছে পবিত্র আমরা আইন নিয়ে গেল লড়ব আমরাও আমাদের আইনজীবী নামিয়ে দেব কাজ করার জন্য তবে তার এই রকম হটকারী সিদ্ধান্ত চলচ্চিত্রের এমনি দুঃসময় তার মধ্যে সে নির্বাচন কমিশন আপিল কমিটি আমাদের সেক্রেটারি জেনারেল নির্বাচন নিয়ে যে প্রশ্ন তুলেছে সেটা একেবারেই মানে ওনার নিজের কাছেই উনি প্রথমে যেভাবে মালা পরিয়ে দিয়ে উনি বলেছেন যে একটা মানে আমি বড় দিব্যল ভাই আমার বাপের মতো এটা বলেছেন সেই বাপকে অশিক্ষিত বলে তা হেউ করার যে প্রবণতা উনি দেখিয়েছেন তাতে মিল পাচ্ছি না আমরা ধারণা করে নিচ্ছি ওনার কোনো মাথায় সমস্যা আছে কি না আমাদের কমিটির সিদ্ধান্ত মনে হচ্ছে যে তারা বলতে যাচ্ছে যে তার আসলে চিকিৎসার খুব প্রয়োজন তার কথার মধ্যে কাজের মধ্যে কোনো মিল নেই এটাই আচ্ছা আপনি বলছেন যে সদস্যপদ বাতিলের যে বিষয়টা আসলে আপনাদের সাংগঠনিকভাবে যে একটা সংবিধান আছে সেটা আসলে কি বলে যে কি করলে এই সদস্য বাতিল হবে বা স্থগিত করা হবে এটি যদি একটু ব্যাখ্যা করতেন এই মানে যিনি এই কাস্তি করেছেন তিনি বা তিন চার ভাবে আমরা সংবিধানে বসছিলাম একটি সংবিধানে লেখা আছে যে কোনো কর্মকর্তাকে হেয় করা হয় তাহলে তার সদস্যপদ যাবে মানে অনেকগুলো কারণ আছে যেটা তার সদস্যপদ চলে যেত যেতে পারে আমরা তাকে একটা চিঠি দিচ্ছি লেখা থাকবে এই কারণে হারাবেন হারাবেন আপনি কেন না আপনার পক্ষে যুক্তি দিয়ে চিঠি আমাদের এবং আমরা সেই চিঠিটা তিনবার দেব তাকে একদিন আমরা দেব সাত দিনের মধ্যে যদি উনি উত্তর দিতে না দেন তাহলে আমরা আরেকটা চিঠি দেবো সেটা পাঁচ দিনের মধ্যে উত্তর চাইব এবং পাঁচ দিনের মধ্যেও যদি উনি উত্তর না দেন তাহলে আমরা আবার তিন দিনের জন্য তাকে আরেকটা চিঠি দেবো এই তিনটি চিঠি পাওয়ার পরে উনি যদি সুন্দর সুন্দরমূলক উত্তর আমাদেরকে দিতে পারেন তাহলে আমরা চেষ্টা করব যে একটা সুন্দর সমঝোতা করে আমরা সমিতিটাকে এগিয়ে নিয়ে যেতে পারি আর যদি তা না করেন তাহলে এই তিনটা চিঠির পরিপ্রেক্ষিতে কোনো সৎ উত্তর যদি আমরা না পাই তাহলে আমরা তাকে আমাদের সমিতি থেকে আমরা বহিষ্কার করতে বাধ্য হব আপনাদের কি মনে হচ্ছে কি যে আসলে আপনাদের যে কার্যক্রম কার্যক্রম ব্যাহত করার জন্য আসলে এই ধরনের কোনো পদক্ষেপ নিচ্ছন্নী হতেও পারে যেহেতু ডিটের কোনো কাগজপত্র আমরা এখনো পর্যন্ত পাইনি আমরা যেদিন পাবো তখন সেটা

যে স্থায়ী ঠিকানা এখানে আছে ঢাকা শহরে সেখানেও আমরা চিঠি পাঠাতে পারি এবং তার সাথে আমরা সরাসরি হোয়াটসঅ্যাপের মাধ্যমেও কথা বলবো লোকের মাধ্যমে কথা বলে আমরা তার কাছ থেকে একটা সতুর্থ পাওয়ার চেষ্টা করবো আপনারা কি এই যে রিটের যে বিষয় রিটার পক্ষে সমিতির পক্ষ থেকে কেউ অনুার সাথে যোগাযোগ করার চেষ্টা করেছিলেন এখনও তো আমরা রিটের কাগজটা পাইনি যেহেতু বলছে বা অনেকেই স্বীকার করছে যে আসলে ওনার পক্ষে আমি করেছি সেই জায়গা থেকে সমিতির পক্ষ থেকে কেউ আসলে সাথে যোগাযোগ করার চেষ্টা যেহেতু কালকে ঘটনাটি ঘটেছে কালকে আমরা জেনেছি এই আজকে আমরা জরুরি মিটিং ডেকেছি এখন আমরা এই মিটিংয়ে ডেকে সিদ্ধান্ত নেব যে আমরা কিভাবে তার সাথে যোগাযোগ করতে পারি এবারে তার আইনজ্ঞের সাথে যোগাযোগ করে আমরা ডিটেল মাধ্যমটা জানতে পারি কি কি উপর ভিত্তি করে উনি এটা করেছেন আর কি মনে যে উনি আসার জন্য এটা করেছে উনি এরকম ঘটনা আরেকবার ঘটিয়েছিলেন যে উনি ভেবেছেন যে আদালতের আদালতের নাম বিক্রি করে বা আদালতকে ইউজ করে ক্ষমতা থাকা যায় কিনা এটা হয়তো ভক্ত করেন এটা এরকম একটা ঘটনা ঘটেছে অথবা উনি কেন করছেন সেটা আমরা জানি না নির্বাচন উনি আবার চাচ্ছেন যে নির্বাচনটা হয়েছে এই নির্বাচন উনি মেনে নিয়েছেন সবাই মেনে নিয়েছেন আবার একই নির্বাচন উনি চাচ্ছেন এই জন্য আমরা ভাবছি যে কোনো প্রবলেম আছে না কিনা ওনার মানে মানসিক সমস্যা হয়েছে উনি একটা আসলে যে কোনো একটা জায়গায় মন্তব্য করেছেন যে আসলে এফ ডিসি মানুষ টাকা ছাড়া কিছু বোঝে এই বিষয়টা আপনারা কেমন সমিতির সদস্য বা আপনারাও শিল্পী আপনারা কীভাবে দেখছেন এটা কি একটা শিল্পীকে দিয়ে আমরা শিল্পী টাকা ছাড়া কিছু বুঝি না এটা আমরাই বলি তাহলে কি আমাদের অস্তিত্ব থাকে থাকতে একটা শিল্পীর জীবনে আমরা কি টাকা ছাড়া কিছু বুঝি না তাহলে কি এটা বুঝবো যে উনি নির্বাচনের জন্য অনেক টাকা খরচ করেছেন প্রচুর টাকা আমাদের শিল্পীদেরকে দিয়েছেন কিন্তু শিল্পীরা সে টাকা নিয়েছে কিন্তু তাকে ভোট দেয়নি এই কথার অর্থ কি এটাও দাঁড়ায় না অনেকে বলছে সে বা গতবার যে টাকা খরচ করেছে নির্বাচন সেই টাকা উদ্ধার তার হয়নি এবারও সে নির্বাচন অনেক টাকা খরচ করেছে সেই টাকা উদ্ধারের জন্য সে আবার ঠিক করেছে তা বিশেষ কথা হলো যে তার ব্যক্তি আসলে ব্যক্তিকে আসলে জন্যই তার যে স্বাস্থ্য লাগছে স্বাস্থ্য উদ্ধারের জন্যই তিনি এই কাজটি করেছেন আপনার কেমন আমরা তা মনে করছি না সেটা তো নির্বাচন করলে এখানে আসলে টাকা বজায় যায় যেমন ধারণা আমরা জানি আপনাকে দিতে হয় এখানে আসলে নেয়া যায় সেটা আমাদের আমরা এখন এখনো জানি না ক্লিয়ার না অনেকে আসলে সাধারণ যারা আছে তারা আসলে যে শিল্পী সমিতি নির্বাচনকে ঘিরে এত আলোচনা সমালোচনা বা এত হাইপ অনেকে ভাবে যে আসলে এখানে অনেক টাকা এই বিষয়ে আপনারা কিভাবে ব্যাখ্যা দিবেন যে আসলে এই চেয়ারটার জন্য একটা চেয়ারের জন্য আসলে এত মামলা আদালত এটা আপনি কিভাবে ব্যাখ্যা দিবেন জাস্ট সম্মান একটা অনার অনার জন্য আমরা কাজ করতে চাই এবং যারা এখানে ইলেকশন করে ম্যাক্সিমাম লোকজনই আগে প্রুফ করেছে যে তারা আসলে দেয় নেয় না আর এখানে যে পুরো টাকা ফস সেটা এটা আপনারা সবথেকে ব্রিলিয়ান আপনারা জাতির বিবেক আপনারাই জানেন যে টাকাটা এখানে পদ্ধতি আসবে সবতি হিসাব আছে একটি টাকা খরচ করলে এখানে নর্দে করতে হয় এখানে টাকা পাওয়ার কোনো সুবিধা আমি দেখছি না আই ডোন্ট সি এনি ওয়ে তার যদি সদস্যপদ বাতিল করা হয় তাহলে যে ঋতটা করেছে সেই ঋতটা কি আসলে কার্যকর হবে কিনা তার সদস্যপদ তো যুক্তি না এটা আসলে আইন আইনের বিষয় এটা আরো ভেবে দেখতে হবে আমাদের কাছে মনে হয়েছে যে সে যে যে কাজটি করেছে সারা পৃথিবীর বাংলা ভাষীদের কাছে যে ল্যাঙ্গুয়েজ ছড়িয়ে দিয়েছে একজন প্রতিষ্ঠিত একজন অভিনেতা দীপদল সাহেব উনি চিত্রনায়ক উনি খলনায়ক উনি একজন প্রযোজক ওরা এবং উনি যে এত অযোগ্য তারপরে উনি কিন্তু বাস করেছেন যে মন্তব্য করেছেন তিনি কিন্তু ফেল করেছেন তাহলে এই এই সমস্ত কথাবার্তা বলে হেয় করা আবার ওনার

কমিটিতে আমরা নিয়ে যাচ্ছি আমরা কোনো কোনো শিল্পীকে অশিল্পী কি ওরা রাখবো না আমরা চাই প্রত্যেকটা শিল্পী তার নিজের পরিচয়ে মৃত্যুবরণ করুন আমি যখন যাই আমি চলচ্চিত্রের শিল্পী হিসেবে আমি ইন্তেকাল করি এই রাইসটুকু আমার আছে আর যদি আমি কোনো অপরাধ করে বসি তাহলে তো সেটা স্পেসিফিক আমি জানতে চাচ্ছি যে জায়েদ খানের সদস্য পদ কি ফিরিয়ে দেওয়া হচ্ছে আমি একটু বলি যে জায়েদ খানের সদস্য পদ তাকে বাতিল করে দিয়েছিল সেটার বিরুদ্ধে কিন্তু জায়দ খানকে কোনো চিঠি দেওয়া হয়নি নিয়ম আছে আমি যদি অপরাধ করে থাকি তাহলে আমাকে আত্মপক্ষ সমর্থন করার জন্য আমাকে তিনটি বার আপনারা আমাকে চিঠি দেবেন আমাকে জানাবেন তা না করেই কিন্তু করা হয়েছে কিন্তু সেই মুহুর্তে আমরা তা না করে আমরা জাহেদ খানকে বলেছি যে তার সদস্য পদ ফিরিয়ে আনতে হলে তাকে আমাদের এই কমিটিতে চিঠি দিতে হবে সে গত পরশু আমাদের কাছে চিঠি পাঠিয়েছে যে আমাকে অবৈধভাবে কোনো সমিতিতে কোনো ধরনের কার্যক্রম না করেই তারা প্রকাশ্যে একটা বনভোজনের মধ্যে আমার সদস্য বাতিল করেছে এবং সেখানে আমি বনভোজনে কে কে উপস্থিত ছিলাম আমি সবাই একটা স্বাক্ষর নিয়ে নিলাম কিন্তু পরবর্তীতে দেখালাম যে স্বাক্ষরটাই হচ্ছে একটা সাধারণ সভার আমি উপস্থিতির স্বাক্ষর এটা কখনোই কিন্তু হতে পারে না বনভোজনে কখনোই কিন্তু আপনার সাধারণ সভা হয় না তারপরেও তারা কিন্তু নিয়মতান্ত্রিকভাবে যায়নি আমরা আমাদের যে সদস্যকে তারা বাতিল করেছে আমরা তাকে বলেছি সদস্য পদ উনি ফিরে যাওয়ার পাওয়ার জন্য আমাদের সমিতি তাকে আবেদন করতে হবে সেই আবেদনের পরিপ্রেক্ষিতে তার অভিযোগের পরিপ্রেক্ষিতে আলাপ আলোচনা করেছি এবং সেই আলাপ আলোচনার ভিত্তিতে আমরা তাকে সদস্য পদ ফিরিয়ে দেব বলে আজকে আমরা আমাদের সভাপতি সাধারণ সম্পাদক সেই তার করতে স্বাক্ষর করেছেন

অবশ্যই অবশ্যই আমরা বারবার আমাদের তাইকে বলেছেন আমরা যারা বাংলা ভাষাভাষী আমি যদি বলি আমরা যারা বাংলাদেশের সিনেমা প্রেমী আমরা বাংলাদেশের সিনেমার দর্শক তাদেরকে আমাদের কাছে আমাদেরকে সেই বাংলা ভাষাভাষীর দর্শকদের কাছে যে একটা দেহ প্রতিপন্ন আমাদের যে সমাজে আমরা যেখানে আমরা গত দুই বছরে যে ব্যর্থতা টেনে এনে আমরা আমাদের এই সমিতিটাকে সবার উপর দিয়ে উঠে নিয়ে যাচ্ছি সেখানে এই সময়ে আরেকটি এই ধরনের কমিটির মধ্যে

সেক্ষেত্রে তার বিরুদ্ধে কি আপনার যে এখন যে কমিটি আছে সেই কমিটি ওই অনুযায়ী কি কোনো পদক্ষেপ গ্রহণ করতে পারেন কি না একটু জানতে আমি সেটা হচ্ছে আমরা সংবিধান মানে আমাদের অনুযায়ী আমরা কখনোই গঠনতন্ত্র বহির্ভূতভাবে কখনই কোনো অধিকার খাটাবো না এবং আমরা কখনই আমরা সিদ্ধান্ত পৌঁছবো না আমাদের গঠনতন্ত্র অনুযায়ী ওনার ব্যাপারে যদি কোনো অভিযোগ তুলতে পারি অভিযোগ আমাদের সদস্যরা করে তাহলে অবশ্যই আমরা আমাদের সংবিধান অনুযায়ী সেটা

চেয়ারম্যান সাহেব ছিল ওনাদের কাছে নির্বাচন শেষ হওয়ার পরে নির্বাচন ফলাফল ঘোষণা করার পরে ওনাদের কাছে উনি আবেদন করতে পারতেন আমি আপনাদের নির্বাচন সুষ্ঠু হয়নি বিধায় আমি অভিযোগ করছি যে আপনি আবার পুনরায় নির্বাচন করেন সেটা উনি করেননি এবং তারপর আরও দু দিন সময় ছিল অ্যাপিলেট বোর্ডের কাছে জানানোর জন্য যে নির্বাচন কোনো অভিযোগ আছে কিনা সেই অভিযোগও নির্বাচন কমিশনের কাছে এবং অ্যাপিলেট বোর্ডের কাছে কোনো অভিযোগ করেনি তাহলে আমরা ধরে নিতে পারি না যে আমাদের নির্বাচনটা সুষ্ঠু হয়েছে যেগুলো অ্যাপিলেট বোর্ডের কাছে নির্বাচন কমিশনের কাছে কোনো ধরনের কোনো অভিযোগ করেনি তারপরেও কেন আজকে সাতাশ দিনের মাথায় অর্থাৎ নির্বাচন নির্বাচন ঘোষণা হওয়ার নির্বাচনের ফলাফল ঘোষণা হওয়ার সাতাশ দিনের মাথায় উনি আবার কীভাবে তারই নির্ধারিত কমিশন এবং অ্যাপিল বোর্ডের বিরুদ্ধে উনি অভিযোগ করেন আমি আসলে আমার এটা মাথায় ঢুকছে না যে কেন উনি সেটা করলেন থাকবে লিখবো চিঠি লিখছি অলরেডি যে আপনি এই কাজগুলো কেন করবেন কেন আপনার সদস্যপদ বাতিল হবে না উনি শিল্পী সমাজকে হেউ করেছে এবং শিল্পীদের খাটো করেছে এবং নির্বাচন কমিশনকে খাটো করেছে অ্যাপিল বুটকে খাটো করেছে এটা সবগুলোই অনিয়মের মধ্যে হ্যাঁ পুরা ইন্ডাস্ট্রিকে খাটো করেছে এটার সুষ্ঠু সমাধান বা উত্তর না দিতে পারলেই কেবলমাত্র ওনার সদস্য ওকে ঠিক আছে